আমি কুতুবদিয়ায় আসছি দ্বিতীয় দফায়, আর কুতুবদিয়ায় আসার পরে আমার স্বভাবের না কিছু পরিবর্তন হয়েছে। প্রত্যেকটা মানুষেরই যে কোনো জায়গায় যায় অ্যাডজাস্ট করার একটা ক্ষমতা থাকতে হয়, যে আমি যেই জায়গা যাব সেই জায়গাটাই যেন আমি মানায় নিতে পারি বা সেই জায়গাটার সাথে যেন অ্যাডজাস্ট হইতে পারি। আবার এমন কিছু মানুষ আছে যারা নিজেকে অ্যাডজাস্ট করার বদলে পরিবেশটাকেই অ্যাডজাস্ট করায় দেয়, যেন তাদের সাথে পরিবেশটা খাপ খাওয়ায় নিতে পারে। যাই হোক, প্রথম দিক হোক বা দ্বিতীয় দিক হোক, আমি অ্যাডজাস্টমেন্টটা করতে পারি, এটা ভালো লাগে। কুতুবদিয়া এসে আমার ডেলি লাইফে কিছু পরিবর্তন হয়েছে। আচ্ছা, ওই পাশে লাল কাঁকড়া আছে, চলেন দেখতে দেখতে কথা বলি। তো কি পরিবর্তন হয়েছে এটা আমি আপনাদের বলি। আমি ঢাকায় থাকতে বা পঞ্চগড়ে থাকতে আমি বেশিরভাগ সকালে হচ্ছে ঘুমায় থাকতাম, মানে উঠতাম অনেক লেট করে। বাট কুতুবদিয়ায় আসার পরে এই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। আমি ডেলি লাইফের ছোট্ট একটা মানে বিবরণ দিয়ে দিই আপনাদের, যে এখন আমি ডেলি লাইফে কি করতেছি। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কি জানেন? যে কুতুবদিয়ায় এসে আমি আমার জীবনের কি কি পরিবর্তন করছি বা জীবনের সাথে মানায় নেওয়ার জন্য কি কি করতেছি। প্রথম কথা হলো, আমি সকালে এখন খুব ভোরে উঠি, সকালে নামাজ পড়ার চেষ্টা করি, যদি পারি তাহলে তো পড়লাম, তা না হইলে সকাল ভোরবেলায় আমি চলে আসি এই বিচটায়। এই যে এই পাশে হয়তোবা দেখা যাচ্ছে না, দাঁড়ান আপনাদের একটু দেখাই। এই দেখেন লাল কাঁকড়ায় কিন্তু একদম পুরো ভরা। সকালবেলা একটু জোয়ার যদি থাকে তাহলে এই জায়গায় লাল কাঁকড়া একটু কম থাকে, বাট এখন মনে করেন যে একদম সেই রকম ভরা আছে। এই দেখেন, দেখলেই মনে করেন যে টুক করে ডুব দিবে, আপনাকে দেখলে একটু দৌড়ে যায় দেখানো লাগবে। এই দেখেন, তো এই জিনিসগুলা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এই পুরা বিচটা জুড়েই হচ্ছে লাল কাঁকড়ার বীচ। তো আমি এই জায়গায় প্রতিদিন সকালবেলা আসি, বিশেষ করে সকালবেলা হাঁটি বা দৌড়াই, যেইটাই করি, অন্তত আধা ঘন্টা এই বিচে থাকি। থাকার পরে এখান থেকে সোজা চলে যাই। আমি যেই লাইট হাউসের মধ্যে থাকি, পিছন থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে এটা মনে হয় মেবি দেখা যাচ্ছে, এই যে লাইট হাউসে থাকি, এর ভিতরে বিশাল বড় একটা পুকুর আছে। তো এইখান থেকে সকালবেলা যাওয়ার পরে হালকা রেস্ট নিয়ে ওই পুকুরেই মনে করেন যে ঝাঁপ ঝাঁপায় মনে করেন যে আধা ঘন্টা গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আমার যেই কাজগুলো আছে সেই কাজগুলো শেষ করি। শেষ করে দুপুরের নামাজ কালাম পড়ে এরপরে দুপুরের খাওয়া দাওয়া, আবার কাজ, অ্যান্ড then বিকেলবেলা আমি চলে আসি এই বিচে আবার। কি কারণে? এই যে এই সানসেটটা দেখার কারণে। এই জায়গার সূর্যাস্তটা মারাত্মক লেভেলের সুন্দর, প্রত্যেকটা জায়গার সূর্যাস্ত সুন্দর, কুতুবদিয়ারটাও একদম সেই রকম। তবে সেরা সূর্যাস্ত আমি দেখছি হচ্ছে সেন্ট মার্টিন আর কুয়াকাটা, এই দুইটা জায়গা সূর্যাস্তর উপরে কোনো সূর্যাস্ত হয় না ভাই, সেই রকম সুন্দর। আর এই লাল কাঁকড়ার বিচে একটা অন্যরকম মানে ভালো লাগা কাজ করে। লাল কাঁকড়া কিন্তু আপনার সব বিচে পাওয়া যায় না, কিছু কিছু বিচ আছে যেই বিচগুলাই কিন্তু লাল কাঁকড়া পাওয়া যায়। তো কুতুবদিয়ার এই যে বিচটা আছে, এই বিচটাই হচ্ছে লাল কাঁকড়া পাওয়া যায়। আর এই বিচটা খুবই শান্তশিষ্ট, আর ভালো লাগে ভাই, এই জায়গায় আসলে অন্যান্য জায়গার তুলনায় খুবই ভালো লাগে। আর এই বছর কিছু বই পড়ার টার্গেট নিয়েছিলাম, তার মধ্যে একটা বই ছিল গর্ভধারিণী, এটা আমি পড়ে শেষ করছি। এটা হচ্ছে সমরেশ মজুমদারের। বইটার প্রথম পঞ্চাশ পাতা পড়তে আপনাদের বিশেষ একটা ভালো লাগবে না, যদি কেউ পড়েন আর কি। তারপরে যে এই কাহিনীটা আসলে শুরু হয়। তবে এই ধরনের বইয়ের আমার একটা সমস্যা কি হয় জানেন, এন্ডিংটা না আমার পছন্দ হয় না প্রত্যেকটা মানে বইয়েরই। সেটা আপনি পদ্মা নদীর মাঝি বলেন, লাল সালু বলেন, বা এই যে গর্ভধারিণী যেটা পড়তেছি সমরেশ মজুমদারের, তো এর এন্ডিংটা না আমার একদম পছন্দ হয় না। কারণ শেষ হইয়াও যেন হইল না শেষ, এরকম একটা মানে বিষয় আশয় থাকে এই বইগুলাতে। তো এই জিনিসটা আমারে খুব অবাক করে, যে কোনো গল্প হোক উপন্যাস হোক, মানে এই জিনিসটা আমার ভালো লাগে না। ওই যে কথা আছে, ছোটোবেলার থেকে বাংলা সিনেমা দেখে বড় হয়েছি, তো তো বাংলা সিনেমার শেষে যে একটা মিল হয় আর কি, ওই মেন্টালিটিটা আসলে মাথায় ঢুকে গেছে, যার কারণে বইয়ের শেষে যদি একটা মানে সেরকম লেভেলের এন্ডিং না হয় তাহলে মানে বিষয়টা যেন কীরকম একটা লাগে। তবে এই বিষয়টাও ভালো যে শেষ হইয়াও যেন হইল না শেষ, এই জিনিসটা মানে একটা অন্যরকম চাহিদা থাকে অন্য বই পড়ার ক্ষেত্রে। তো বইটা শেষ করছি গতদিন, এখনও আমার স্টকে দুই একটা বই আছে, সেই বইগুলো আমার পড়ে শেষ করতে হবে এই বছরেই, আর দু একটা বই নতুন কিনবো। তো এই মোটামুটি আমার কুতুবদিয়া এসে lifestyle হয়ে গেছে, মানে অন্যরকম, মানে জীবনটা যে কতটা বৈচিত্র্যময় এটা বাইরে না আসলে বোঝা যাবে না। একটা কথা আমি সবসময় মানি বা এটা আমি বিশ্বাসও করি, আপনি যদি কিছু করতে চান তাহলে আপনাকে ঘরের বাইরে বের হইতে হবে। আপনি যদি ঘরের মধ্যে থাকেন, মানে আপনার কমফোর্ট জোনের মধ্যে থাকেন, তাহলে আপনি কোনো দিনই কিছু করতে পারবেন না। তো আপনাকে কিছু করতে হইলে আপনাকে বাইরে বের হইতে হবে। আর আপনি যখন বাইরে বের হবেন তখন আপনি বুঝবেন যে আপনার ক্যালিবার কতটুকু, আপনার কমফোর্ট জোন কোন জায়গায় ছিল, আর আপনার এখন কোন জিনিসটায় ঘাটতি আছে, সেই ঘাটতিগুলো পূরণ করবেন, তাইলেই তো জীবনে কিছু করতে পারবেন। আর বাইরে না বের হইলে মানুষের জীবন দেখা যায় না। জীবনটা যে আসলে কতটা বাস্তবসম্মত বা কতটা যে কঠিন, এটা আপনি বাইরে যতদিন না না বেরোবেন ততদিন আপনি বুঝতে পারবেন না। তো আপনি জীবনে কিছু করতে গেলে আপনাকে বাইরে বের হইতে হবে, দুনিয়াটা দেখতে হবে, তাইলেই আসলে মানে জীবনের মজাটা পাবেন ভাই। জীবনের মজা এলাকায় থেকে নেই, এটা আমি একদম হাড়ে হাড়ে বিশ্বাস করি। যারা একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এলাকায় থাকছে তারা আসলে জীবনের ওই মজাটা পায় নাই যেই মজাটা আমরা বাইরে বের হয়ে পাই আর কি। তো এই জন্য বলবো, জীবনে যদি কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে যাইতে হবে। আমি সাপোজ এই জিনিসটা খুব মানি আর এই জিনিসটা আমি করব, যদি আমি কখনো বিয়ে করি বা আমার যদি বাচ্চা কাচ্চা হয়, ছেলে হয়, আমি ষোলো বছরের পরে না তারে ছেড়ে দিব, ঠিক আছে? ছেড়ে দিয়ে বলবো যাও এখন থেকে তুমি তোমার, তুমি তোমার মতো ইনকাম করো, তুমি তোমার মতো মানে যা পারো তাই করো, আমি আর তোমারে কোনো খরচ দিব না। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। যদিও এইটা একটু ব্রিটিশ কোয়ালিটি শোনা যাচ্ছে, তারপরে এই কথাটা সত্যি। আমি চাই আমার নেক্সট জেনারেশন যারা আসবে তারা বাস্তবতাটা শিখুক, তারা অন্তত বুঝুক যে আসলে বাস্তবতাটা কতটা কঠিন। আমাদের আসলে ঘরে মানুষ করছে তো ঘরে রেখে রেখে, এর জন্য আমরা আসলে বাস্তবতাটা বুঝি না। আমাদের উচিত ছিল আরও আগে বের হয়ে যাওয়া বাড়ির থেকে, অ্যান্ড আরও আগে নিজের কর্মটা নিজে করা উচিত ছিল। তাইলে হয়তোবা এই আঠাশ উনত্রিশ বছর বয়সে আমি যে কোনো একটা পর্যায়ে চলে যাইতাম। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাদের ছেলে মেয়ে আছে, আমি বলবো ছেলেদের অন্তত ষোলো সতেরো বয়স হইলে তাদের আর ঘরে রেখেন না, এদের লাথি মেরে বাইর করে দেন। বাইর করে বল যে তুই নিজের কাজ নিজে করে খা, সেটা তুই কি করবি সেটা আমি জানি না, অ্যান্ড তার কাজ তারে করতে দেন। এবং এরকমও করতে পারেন যে তুই আমার বাড়ি থাকলে তোর ভাড়া দেওয়া লাগবে। তাইলেই আসলে বাস্তবতাটা বুঝবে মানুষ বা একটা পর্যায়ে যাবে। এখন প্রচুর পরিমাণে শিক্ষিত মানুষ আছে, কিন্তু চাকরির লেভেলটা ওই রকম নাই। আর আমরা জানিও না যে কি করব। বাংলাদেশে যারা উদ্যোক্তা হয় তাদের প্রি প্ল্যান থাকে না, তারা উদ্যোক্তা একদম মানে অন্য কিছু পারে না, যার কারণে উদ্যোক্তা হয়। তো এই জিনিসটা আসলে আমাদের ভাঙা উচিত, এই শেকলটা আমাদের ভাঙা উচিত। তো মেলা কথা বললাম আজকে। আসলে বাইরে আসলে বাস্তবতা দেখার পরে আমি এই জিনিসগুলো আসলে খুব রিয়েলাইজ করি যে আমরা ভুল করছি, আমাদের আরও আগে বের হওয়া উচিত ছিল, আমাদের আরও আগে বাস্তবতাটা জানা উচিত ছিল। যাই হোক, কুতুবদিয়ার থেকে হয়তোবা দু একদিনের মধ্যে চলে যাব। যখন এই ভিডিওটা সবাই দেখতেছে তখন হয়তোবা ঈদ মুখোমুখি চলে আসছে বা মানুষ সব কুরবানিতে ব্যস্ত, তখন আমি এই যে সমুদ্রের পাড়ে ঘোরাঘুরিতে ব্যস্ত। তো বাসায় যাব, খুব একটা বিশেষ দেরি করব না। আর এই যে এইগুলো হইতেছে সব লাল কাঁকড়ার গর্ত, জীবনেও এদের ধরতে পারবেন না। আমি গতদিন খুব চেষ্টা করে একটা ধরছিলাম, অ্যান্ড হয়তোবা ক্যামেরায় দেখা যাচ্ছে না, তবে খুব সুন্দর লাগে। এই যে সব এই যে দেখেন গর্তের মুখে মুখে বসে আছে, মানে যাওয়ার সাথে সাথে ধুম করে ঢুকে পড়বে। আর এরা যেই পরিমাণ স্পিডে দৌড়ায় রে ভাই, বলার বাইরে। তো এইগুলা নিয়ে আসলে দেখাইতে পারবো না। যদি আমার ড্রোন থাকতো তাইলে আমি খুব সুন্দর করে দেখাইতে পারতাম, বাট আমার তো ড্রোন নাই, যার জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। যাই হোক, এই ভিডিওটা আর বড় না করি, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিই। অনেক জ্ঞান বাটলাম ভিডিওতে, যদি আসলে কারোর মনে দুঃখ দিয়ে থাকে তাহলে মাফ করে দিয়েন, তবে যেটা বাস্তবতা সেটা তো বাস্তবতাই, তাই না? তো ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো vlog আপনাদের সাথে। আর যতদিন না নতুন একটা vlog আসতে ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।